নববর্ষ সবাইকে জানাই শুভ নববর্ষের শুভেচ্ছা।
নারায়ণ নমো ব্রহ্মণ্য দেবায় গোব্রহ্মণ্য হৃদায় জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমঃ রাম পুণ্ডরীকাক্ষ সর্বযজ্ঞে সর্বহরে।
তোমরা সব কেমন আছো? সবাইকে শুভ নববর্ষ। প্রতিটা আমার সাবস্ক্রাইবার বন্ধুদের, ফেসবুক ফলোয়ার্সদের, ফ্রেন্ডদের সবাইকে আমার শুভ নববর্ষ আমার তরফ থেকে। সবাই ভালো থেকো, সবাই নতুন বছর খুব ভালো কাটুক তোমাদের, এই কামনাই করি। আর একদিন প্রতি বছর ঘুরতে যায়, তা এবছরে তোমরা তো জানোই যারা আমার ডেলি ব্লগ দেখো যে এবছর আমাদের কালা ওষুধ, সেই জন্যে যাব না। তা আজকে নববর্ষটা আমি কিভাবে কাটাচ্ছি সেটাই তোমাদেরকে একটু শেয়ার করব। তোমরা আমার ব্লগটা দেখতে থাকো। ঘুগনি, কাবলি চানা দিয়ে মটর দিয়ে ঘুগনি করে রেখেছি, ময়দা মেখে রেডি করে রেখে দিয়েছি। পুজো মানে পুজো যেখানে হবে সেখানটা সেখানে আজকে ষষ্ঠী, তা সেটাও তোমাদেরকে শেয়ার করব। চলো দেখি গা যাই কত দূর পুজো কী হলো। আবার একটা জানো তোমরা পয়লা বৈশাখ থেকে আমাদের নারায়ণে পালি পড়ে, তো সেটাও তোমাদেরকে একটু শেয়ার করব। চলো যাই।
কাশ্যপ গোত্র শ্রীকান্ত ভট্টাচার্য সর্বাসন আয়ুষ ভট্টাচার্য সর্বাসন কাশ্যপ গোত্র নমস্তুতে। এতৎ সৌপর্ণ পুষ্পং সম্মোহন ভবদেব বহুরূপায় শ্রী নারায়ণ নমো ব্রহ্মণ্য দেবায় গোব্রহ্মণ্য হৃদায় জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমঃ রাম পুণ্ডরীকাক্ষ সর্বযজ্ঞে সর্বহরে। তোস্মে দোষ জগৎ দুষ্ট বিনীতে বিনীত জগৎ পাপং পাপ কর্মাহং পাপাত্তা পাপ সম্ভব ত্রাহিমাং পুণ্ডরীকাক্ষ সর্ব পাপ হর হরে। ওম ইদং সুবর্ণ পুষ্পং সম্মোহন হিং জয় দুর্গায় নমঃ সরস্বতী তুলসী বিল্লপত্রায় নমঃ সম্মুখীন দেবাদেব মহাদেব শিবায় শিবা শান্তায় কারণ হেতু নিবেদন।
এই যে ষষ্ঠী বলে ডালিয়া করছি। আর পুজো তো তোমরা দেখলেই, আমাদের বাড়ির ঠাকুর পালা পড়েছে, তার পুজো হচ্ছে। আর এই যে ষষ্ঠী বলে মানে সেদিন অশোক ষষ্ঠী ছিল, তার জন্য তোমার সবাই পুজো দিয়েছিল, তার জন্য একটু পুজো হয়ে যাওয়ার পর সিঁদুর ঠেকাঠেকি হলো, কারণ
নববর্ষ সবাইকে জানাই শুভ নববর্ষের শুভেচ্ছা।
শুভ নববর্ষ,
শুভ নববর্ষ চোদ্দশো একত্রিশ।
সবাই ভালো থাকবেন,
ভালো কাটুক সবারই, সবারই ভালো কাটুক,
সবারই দিনগুলো ভালো কাটুক, এটাই আশা করছি।
চললাম হালখাতা করতে। এই দেখো মা, মেয়ে, বাবা।
আমরা চললাম হালখাতা, হালখাতা যে এই দোকানটায় হালখাতা করতে চলে গেলাম আমরা তিনজনা মিলে। এই যে হালখাতা শুরু হয়ে গেছে, সবাইকে দিচ্ছে। এরপর আমরা নেবো আর কি, ওদেরকে দেওয়া হয়ে গেলে আমরা নেব। আর এই যে লক্ষ্মী গণেশের পুজো হয়েছে সেখানটাও তোমাদেরকে শেয়ার করলাম। তা আমার যারা যারা ব্লগ দেখো বা যারা মল্লারপুরের মধ্যে তারা আশা করছি সবাই চেনো। আর শ্রাবণীদির জিনিস খুব ভালো, তোমরা যেতে পারো। এমনকি ব্যবহারও ওদের সবাইকারই খুবই অমায়িক, বলার কিছু নাই। তো যারা যারা ব্যবহার করো মল্লারপুরের যারা, তারা তো জানোই, আর যারা বাইরে থেকে দেখছো তারাও এসে নিতে পারো। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো, পাশে থেকো।
কি খাচ্ছ? পড়ে যাবে, পড়ে যাবে, গায়ে পড়ে যাবে, গায়ে পড়ে যাবে, তুমি খাও, গায়ে পড়ে যাবে।
আবার আসছি পরবর্তী ব্লগে। টাটা, বাই, দেখা হচ্ছে পরবর্তী।
হ্যাঁ, তুমি কি করছো?